নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি এবারের IPL অর্থাৎ ইনজিওর্ড প্লেয়ার্স লিগের টিম ওনার্সের এক্সক্লুসিভ ইন্টারভিউ। এবারের লিগে রয়েছে মোট চারটে team, team eastie, team westie, team northie আর টিম সাউদি। টিম ইস্টির প্রতিনিধি হিসেবে এবারে এসেছেন মহাকাশচারী শ্রী রাকেশ রোশন মহাশয়। টাইম ট্রাভেলের কারণে বেশ খানিকটা বয়স কমে গেছে, সেটা বোঝাই যাচ্ছে। টিম ওয়েস্টি থেকে এসেছেন ললিত চতিনের বিশ্ববিখ্যাত ফোন পেটাই পরোটার বিজনেস টাইকুন, ভগবানের এক বিরল সৃষ্টি স্যার DDLJ অরুণ।
ভাড় মে যায়, ভাড় মে যায়।
সাথে টিম নর্থির হয়ে এসেছেন খ্যাকশিয়ালদার বিখ্যাত পকেটমার পরোটার পথিকৃৎ সবার প্রিয় লাজুদা।
রাতের খাসি সকালে বাসি। এই থামো থামো, ব্যবসার সময় কোনো আউট কথা হবে না বলে দিচ্ছি। ভাড় মে যায় গোপাল, ভাড় মে যায়।
Excuse me everyone. So now last but not in the list, team সাউদির প্রতিনিধিত্ব করতে এসেছেন আধুনিক ইংরেজি শিক্ষার জনক, ভগবানের আরও এক বিরল সৃষ্টি mister Rizwan. Give him a big round of applause.
Thank you, thank you, my pleasure Scooty.
So mister Rizwan, are you excited?
No, I am Pakistani basically. Karachi, Lahore in momentum.
Okay, Rizwan, are you comfortable in English?
Actually, we are more comfortable in Zimbabwe, lot of momentum, lot of runs, half century ply, century ply.
Okay, so moving on, আসছি মিস্টার রাকেশ রোশনের কাছে। কি স্ট্র্যাটেজি এবারে আপনারা নিতে চলেছেন আপনাদের টিমের হয়ে?
জানি না,
মানে এনি স্পেসিফিক প্লেয়ার যাকে আপনারা টার্গেট করছেন?
জানি না।
Great reply. Moving on to mister লাজুদা। তো লাজুদার কাছে জানতে চাইবো, আগামীকাল যে অকশন রয়েছে তাতে আপনার টিমের বাজেট কি রয়েছে?
30 টাকা, যাতে একটা ট্রেনের টিকিটও হবে না। কোন ঘাটের মরাগুলো এখানে এসে হাজির হয় কে জানে। Such a waste of time. দাদা আমি তোমায় হাত জোড়ো করছি দাদা, আমার ব্যবসাটা আমাকে করতে দাও। স্টপ। একটা কথা হালকা করে বলে দিই, ভাড় মে যায় গোপাল, ভাড় মে যায়। 400 কেজি রেয়াজি ফেস ভ্যালু। আমি কিন্তু এবার হাত নয় হাতা চালিয়ে দেবো বলে দিলাম।
Mister DDLJ, please behave yourself.
जली को आग कहते हैं, बुझी को राख कहते हैं। जो हम यहाँ से खा के जाने वाले हैं उसे बांग्ला में लात कहते हैं, लात कहते हैं, लात कहते
Very well said mister DDLJ. আমার মনে হয় এইরকম কনফিডেন্স আর সেলফ রিয়েলাইজেশনের জন্যই গতবারে আপনার টিম চ্যাম্পিয়ন হয়েছিল, যদিও সেটা লাস্টের দিক থেকে।
हैं। এক মিনিট, হ্যালো, ইয়েস বলছি। বিভৎস ভাইরাল নেট দুনিয়ার বেতাজ ভিখারি DDLJ অরুণ।
ইয়েস, একটু তাড়াতাড়ি বলবেন প্লিজ, প্রমোশনে আছি।
মিস্টার DDLJ, আপনাকে বলে রাখি, ইন্টারভিউয়ের সময় কিন্তু ফোন রিসিভ করা এখানে অ্যালাউড নয়।
মাথায় একটু প্রবলেম আছে তো, ভেবেছি আপনি ফুটবলাকার।
সরি?
আরে ফুটবলাকার, ফুটবলাকার।
Okay okay.
Next time যদি আমাকে ডাকেন, এরকম গো মুখ্যদের সঙ্গে ডাকবেন না। নেট দুনিয়ার বাপ আমি, বিভৎস ভাইরাল ফিভার। ভাইরাল নয়, তুমি বিভৎস ভাইরাস। এ ভাই, এ ভাই, হাঁটো তুমি, তোমার টাইম শেষ। না হলে কি করবে তুমি? এই কি করবে তুমি? ফাঁড়ে ঢুকিয়ে দেবো বলে দিচ্ছি। DDLJ সাথে পাঙ্গা মানে পাবলিকের সামনে নাঙ্গা। ফালতু কথা বলো না বলে দিচ্ছি, তোমার ভাঁড়ে লাথি মেরে দেবো। ভাঁড় মে যায়, ভাঁড় মে যায়, ভাঁড় মে যায়, 30 30, ভাঁড় মে যায়, ভাঁড় মে যায়, ভাঁড় মে। Enough. Form is class but temporary is permanent.